বন্ধ কারখানার ভিতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ। ভিন রাজ্যের দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য KANKSA র বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে KANKSA থানার পুলিশ পৌঁছায়। বন্ধ কারখানার ভিতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা ছড়ালো বামুনারা শিল্প তালুকে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী ভর্মা নামে দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। এই মাসের ৮ তারিখ থেকে কারখানাটি বন্ধ রয়েছে। শ্রমিকরা দীর্ঘদিন ধরে কারখানার ভিতরের আবাসনেই থাকতে। রবিবার সকালে দুই শ্রমিকের এক আত্মীয় তাদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে ঘরের ভিতরে বিছানায় পড়ে রয়েছে দুই শ্রমিক এমন অবস্থায় দেখতে পান। এরপরেই KANKSA থানার পুলিশকে খবর দেওয়া হয়, পাশাপাশি অন্যান্য শ্রমিকরাও আসেন। এরপর পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। শ্রমিকরা জানিয়েছেন, কারখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা রয়েছে। তবে কিভাবে এই দুই শ্রমিকের মৃত্যু সে বিষয়ে অবশ্য ধোঁয়াশা। তবে ঘরের ভিতরে আগুন জ্বালানো হয়েছিল। প্রত্যেকদিন খাবার তৈরির জন্য উনান জ্বালানো হয় ঘরে। সেখান থেকে কোনো ঘটনা ঘটেছে কিনা বা অন্য কি কারণ রয়েছে এই সমস্ত বিষয় নিয়ে ধোঁয়াশা রয়েছে। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই বোঝা যাবে এই মৃত্যুর সঠিক কারণ কি। তবে আকস্মিক এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বামুনারা শিল্প তালুকে।
ঘটনা তো আমরা জানি না, আমাদের দিনে ডিউটি, আমরা এখন সকাল 8টার সময় ঢুকলাম। এসে যেটা শুনলাম, ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো, যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা 8টার সময় ঢুকেছি। এবারে কী করে মারা গেছে, কী হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না তখন। হ্যাঁ, কারখানা বন্ধ। না না, কাজ না, রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে। একসঙ্গে খাবার দাবার বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আরও ছিল তিন চারজন শুয়েছিল, আর এরা দুজন।
দুজনের মৃত্যুটাকে কি কি মনে করছো তুমি?
এটাই মনে করা যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল উনুনে যেটা জ্বলাচ্ছিল সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। এবারে পোস্টমর্টম না হলে তো আমরা তো আর বলতে পারছি না।
कोयला वो डेली जलता है।
হ্যাঁ, ও তো হ্যাঁ, ওইটা তো ডেলি জ্বলে, খাবার বানায় ওইখানে রেখে দেয় হিটিংটা।
उसके बाद भैया आगे ताप रहे थे। उसके बाद हम खाना वाना खा के हमारे गांव के दो लड़के गए हैं गांव। उनके बाद उन लोगों के रूम में हम जाकर उनके संजय भैया के संग में हम सोते थे।
কেটে দাও না। नहीं, क्या हुआ आज सुबह में उठ के क्या देखा?
वो आके हम लाइटिंग करने गए, लाइटिंग करके आए तो जगाए, फार्मा भाई थे यहाँ पर, संजय भाई जगाए, चिल्लाए पूरा, दो बार फोन भी किए हैं मोबाइल पे।
मेरा नहीं, क्या नहीं उसका बात?
उसके बाद नहीं जगे। उसके बाद हम लोग चले गए बाहर में चाय पीने के लिए।
हम्म।
चाय पीकर हम लोग आए तो जगाए तो नहीं जग रहे हैं।
জানতে পারলাম বলতে ওরা ধরুন এক সাইডে কাজ করে, আমি করি ফেরো সাইডে। ওদের কাঁচামালের যে এটা হয় ওরা ওখানে দেওয়া হয় এবং ওরা ওই সাইডে কাজ করে ভাটিতে। তো ওরা হচ্ছে এখানকার তো নয়, ওরা ইউপি জেলার বালিয়ার লেবার, ইউপি লেবার। তা ওরা, আমি তো নিজের সাইডে গিয়ে বসেছিলাম, 7টার সময় খবর পেলাম যে এরকম দুজন মারা গেছে। সঙ্গে সঙ্গে ছুটে এলাম, দেখি ঘরের মধ্যে দুজন মারা পড়ে আছে।
মরেছে।
কী করে মরেছে ওটা তো বলতে পারবো না, তবে একজনার মুখে একটু গ্যাঁদলা বেরোচ্ছিল মুখ দিয়ে, আর একজনা পুরো উপর হয়ে হাত পা ছড়িয়ে শুয়ে। এখন কাজ বন্ধ আছে, ধরুন 8 তারিখ থেকে পাওয়ার নাই, পাওয়ার না থাকার জন্য সব কাজ বন্ধ, কিন্তু আমাদের ডিউটি চলছে।
দেখুন, আমাকে ফোন করলো আধা ঘন্টা আগে। আমি এসে দেখছি যে দুজন মারা গেছে বলছে, পিছনে বিছানায় পড়ে আছে তারা। হ্যাঁ, এই দেখলাম। তারপরে আমরা প্রেসকে ফোন করি, পুলিশকে ফোন করি।
কি হয়েছে ঘটনাটা, কি ঘটেছে?
ঘটনা হয়েছে বলছে যে কালকে রাত্রে শুয়েছিল, সকালে ওঠেনি। প্ল্যান্ট তো বন্ধ আছে 8 তারিখ থেকে, কারেন্ট নেই, কারেন্ট কেটে দিয়েছে। ঠিক আছে। আর বাকিটা পিএম রিপোর্ট যা হোক, আমরা তদন্ত দাবি করেছি। তদন্ত না না না, হ্যাঁ, একটা ইয়ে ছিল, ওই উনুন ছিল, ঠান্ডার জন্য চলছিল।
মানে ঘরে আগুন ফাগুন কি জ্বালানো হয়েছে? কতজন ছিল ঘরের ভেতরে?
দুজন দুজন।
দুজনেই ছিল।
আমি এসে তাই দেখলাম দুজন।
কি করতো এখানে কাজ?
এখানে ফ্যাক্টরিতে কাজ করতো।